যে আল্লাহর কোরআনকে অবজ্ঞা করে, আল্লাহর হুকুমকে অবজ্ঞা করে, ঠাট্টা করে, ব্যাকডেটেড মনে করে, এরা আল্লাহর কোরআনের উপর ঈমান আনে নাই, এদের কোনো সুপারিশ চলবে না, এরা সিধা জাহান্নামে যাবে। আল্লাহ তার নিজের পক্ষ থেকে আমাদের জন্য কিছু হেদায়েত কোরআন নাজিল করেছেন। যে কোরআন নাজিল, যে কোরআনকে গ্রহণ করেছে, কোরআনকে শিখছে, কোরআনের আহকামকে তারা হালালকে হালাল বানাইছে, হালাল হিসেবে গ্রহণ করেছে, তারা হারামকে বর্জন করেছে, তারা কোরআনকে গ্রহণ করেছে। যারা কোরআনের হালালকে হালাল মানে না, কোরআনের হারামকে হারাম মানে না, এরা কোরআনের উপর ঈমান আনে নাই। নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم ما آمن من استحل محارمه। নবীজি বলেন, মা আমানা মা আমানা, ওই ব্যক্তি মুমিন নয়, মান ইস্তাহাল্লা মাহারিমাহু, যে ব্যক্তি আল্লাহর হারামকে হালাল মনে করে, আল্লাহ যা হারাম করেছেন এটা কশ্চিন করেও হালাল হবে না। হবে কি? যদি আল্লাহর হারামকে কেউ হালাল মনে করে তখন তার ঈমান থাকে না। যে একটা মাদ্রাসা না, কোটি কোটি মাদ্রাসা দিলে কাজ হবে না। একটা মেসাল কই, কইতাম কি কইতাম কি আপনারা মনে কিছু করেন না, বাস্তব একটা দেখাই দিতে হয়, না দিলে বুঝবেন কেমনে আমরা আল্লাহর হালাম হালালকে হারামকে কিভাবে হালাল মনে করতেছি, কিভাবে হইতেছি। একটু যদি সামনে একটু না দেখানো হয় কিভাবে বুঝে আসবে? তাই আমি একটু বলতেছি, আমাদের দেশের মধ্যে মদ হারাম কোরআনের মধ্যে, ঠিক না? একুশ বছরের পরে খাইলে যদি লাইসেন্স থাকে তাহলে আর কেউ কোনো দোষ নাই, হালাল হলো কিনা? বোঝেন নাই কথাটা আমার? একুশ বছরের পরে কেউ যদি লাইসেন্স করে মদের, তখন আপনি এটাকে অন্যায় করতে পারবেন না, সে অন্যায় করে নাই। জিনা হারাম, যদি পতিতালয়ে সরকার থেকে লাইসেন্স থাকে এটা কি হয়? আর অবৈধ নেই, হালাল হলো কিনা? হারামটাকে হালাল করলো কিনা? যারা এগুলোকে হালাল করে, এরকম হারামকে হালাল করে, হালালকে হারাম করে, মা আমানা মান ইস্তাহাল্লা মাহারিমা, সে মুমিন নয় যে আল্লাহর হারামকে হালাল মনে করে। আল্লাহর কোরআনের উপরে বিশ্বাসের জন্য এই বিশ্বাসটা জরুরি। আল্লাহর কোরআন মানব জাতির কল্যাণের জন্য, যা হালাল তাই হালাল, যা হারাম তাই হারাম। আল্লাহর হালাল হারামের উপরে যারা হস্তক্ষেপ করে তারা মুমিন না, তারা মুমিন না। ঈমান আনার জন্য শর্ত হলো আল্লাহ পাক যা হালাল করেছেন। আমার আগে আমাদের ভাই, আমার প্রিয় ভাই, সে সুন্দর কথা বলেছেন, যেমন সে হাদিসটা পড়েছে, قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু আশরাতাম মিন আহলি বাইতিহি কদ আজাবাত লাহুন নার। নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহর কোরআনকে পড়ে, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু, কোরআনের মধ্যে তার সার্বিক সমস্ত চেষ্টাগুলো করে, সমস্ত চেষ্টা, একদম হাফেজরাই সবচেয়ে বেশি চেষ্টা করে। ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, আল্লাহর হালালকে হালাল জানে, আল্লাহর হারামকে হারাম জানে। কিন্তু এরকম না যে আল্লাহর হালালকে হারাম মনে করলো আর হারামকে হালাল মনে করলো, উল্টাইলো, এর জন্য নয়। শুধু শর্ত হলো কোরআন যেমন পড়বে, তারা হালালকে হালাল হিসেবে বিশ্বাস করবে, হারামকে হারাম হিসেবে বিশ্বাস করবে, এই ব্যক্তিকে আল্লাহ পাক জান্নাত নসিব করবে। এই ব্যক্তিকে, শুধু তাকে নয়, এমন দশ ব্যক্তিকে তার সুপারিশে জান্নাত নসিব হবে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব ছিল, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব ছিল, এমন দশ ব্যক্তি। তো এখন যে ব্যক্তি ঈমানে আনে নাই তার জন্য কোনো সুপারিশ নাই, সিধা জাহান্নাম। যে আল্লাহর কোরআনকে অবজ্ঞা করে, আল্লাহর হুকুমকে অবজ্ঞা করে, ঠাট্টা করে, ব্যাকডেটেড মনে করে, এরা আল্লাহর কোরআনের উপর ঈমান আনে নাই, এদের কোনো সুপারিশ চলবে না, এরা সিধা জাহান্নামে যাবে। আল্লাহর কোরআনের উপরে ঈমান আনার শর্ত হলো তার হালালকে হালাল ভাবতে হবে, হারামকে হারাম ভাবতে হবে। তো এই জন্য আমি আপনাদের কাছে আরজ করতেছি, আল্লাহর হালাল, আল্লাহ যা হালাল করেছেন এটি হালাল, আমরা মানব। এখন এখানে আরেকটা জিনিস আপনাদের সামনে সাধারণ মানুষ আমরা সামনে পরিষ্কার করতে চাই, তা হইল নামাজ আল্লাহর হুকুম। কার হুকুম? আল্লাহর হুকুম। সত্য কথা বলা আল্লাহর হুকুম। আল্লাহ হুকুম করেছেন, এর অন্যথা করার অধিকার আর নেই। এরকম আল্লাহর হুকুমের গুরুত্ব অন্তরে থাকতে হবে। যারা আল্লাহ পাকের হুকুমের এরকম গুরুত্ব দিয়ে নামাজ পড়বে, আল্লাহ পাক তাদেরকে জান্নাত নসিব করবেন। কিন্তু যে লোকটা আল্লাহ কি আদেশ করেছেন কি নিষেধ করেছেন কোনো পরোয়া নাই, মনে চাইলেও পড়লো না চাইলেও নেই। আপনি বলেন, আপনার ছেলে আপনার হুকুমের কোনো গুরুত্ব দেয় না, কোন সময় মানে কোন সময় মানে না, কোনো গুরুত্বই নাই, কিচ্ছুই নাই, আপনি তার ছেলেকে ভালোবাসবেন? তো রব্বুল আলামিন তিনি আদেশ করেছেন আমাদের কল্যাণের জন্য। কার কল্যাণের জন্য? আমাদের কল্যাণের জন্য। আমরা সত্য কথা বলবো আর তার তাকে শ্রদ্ধা করব, তার আদেশ মোতাবেক তার হুকুম মোতাবেক আমাদের জীবনকে পরিচালনা করব, তো আমরা শান্তি পাবো। কিন্তু আল্লাহ কি আদেশ করেছেন কি নিষেধ করেছেন কোনো পরোয়া নাই, কোনো ভ্রুক্ষেপ নাই। ও ঈমান কি রাখ আনলো আল্লাহর উপরে?
সে আল্লাহর উপর ঈমান আনার অর্থ তো আল্লাহ যে মহান, আসমান ও জমিনের তিনি একা সৃষ্টি করেছেন, তার মধ্যে কেউ কোনো শরীক নেই। শরীক আছে কি? আল্লাহ আসমান ও জমিনের মধ্যে কেউ শরীক নাই, আল্লাহ একা সৃষ্টি করেছেন। তিনি যেমন একা সৃষ্টি করেছেন, তার হুকুমের কত বড় হবে। তার হুকুম যদি এত বড় হয়, শুধু মনে তো না, এটা আমার জীবনে তা বাস্তবায়ন করে দেখাইতে হবে যে হ্যাঁ আল্লাহর হুকুম, এখন আমি আর কোনো কিছু করতে পারবো না, তার হুকুম আমার পুরা করতে হবে, তার হুকুম পুরা করতে হবে। এইভাবে পুরো হুকুম পুরা করার পরে সে মুসলমান হয়। এই জন্য তেলাওয়াত করছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, হে ওই সমস্ত লোক যারা তোমরা ঈমান নিয়ে আসছো, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয়, আল্লাহকে ভয় করার যেটা হক আছে, আল্লাহকে ভয় করার যেটা হক, এই অনুপাতে তোমরা আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না, তোমরা মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খাঁটি মুসলমান হওয়া ছাড়া, আল্লাহ পাকের অনুগত হওয়া ছাড়া, আল্লাহ পাক হুকুমের কাছে, আল্লাহ পাকের হুকুমের কাছে নিজকে পুরো সুপর্দ করা, অনুগত করা। আল্লাহ পাকের হুকুমের বিপরীত আমি করতে পারি না। তিনি আমার স্রষ্টা, তিনি আমাকে নিয়ামত দিয়ে ভর্তি করে রেখেছেন। আমার জীবনে কত নিয়ামত আল্লাহ দিয়েছেন, আমি যদি গুনতে চেষ্টা করি গুনতে তো পারবো, শেষ করতে পারবো না। এক মুহূর্তে, এক সাত, অল্প সময়, এক মিনিটে কত নিয়ামতের মধ্যে আমরা ডুবন্ত, কত নিয়ামত। বলেন আপনি আমি শ্বাস নিঃশ্বাস নিচ্ছি, নিচ্ছি না? যদি আল্লাহ বন্ধ করে দেন শ্বাসটা, শ্বাস নিঃশ্বাস নিচ্ছি তো অক্সিজেন ভিতরে ঢুকাই দিয়েছি, কার্বন ডাইঅক্সাইড বাইর করতেছি, যদি অক্সিজেন না দিত শেষ না। এক দুই কাটা গলার মধ্যে একটা যখন বাইর করতেছি একত্রিত হয়, আবার ঢুকতে ভাগতেছে। যদি এরকম হয় তবু শেষ, যদি এরকম হয় আর একত্রিত না তবু শেষ, ঠিক কিনা? দুইটা চক্ষু দিয়েছেন, আপনি আমি কেউ চাইছিলাম আল্লাহ দুইটা চক্ষু দেন, মায়ের বাড়ি থেকে চাইছিলাম, নিজ দয়া দান করেছেন।